মালদহে বিপুল অঙ্কের জাল নোট উদ্ধার। মালদহ জেলার বৈষ্ণবনগর থানা এলাকায় প্রায় একুশ লক্ষ টাকার জাল নোট উদ্ধার, বড়সড় সাফল্য পেল বেঙ্গল এসটিএফ এবং ঘটনায় এসটিএফ এর জালে ধরা পড়ল দুই জাল নোট পাচারকারী। উদ্ধার হয় জাল নোট সহ ধৃত দুই পাচারকারীকে বৈষ্ণবনগর থানার পুলিশের হাতে তুলে দিলেন এসটিএফ। এবং জানা গেছে, ধৃত দুই জাল নোট পাচারকারীর মধ্যে একজনের নাম হজরত বেল্লাল ও ওরফে মাসুদ এবং বৈষ্ণবনগর থানার এলাকায় এই অপর পাচারকারীর নাম তারিবুল ইসলাম, বাড়ি কালিয়াচক থানা এলাকায়। মঙ্গলবার রাতে তারা দুজনে মিলে একটি করে ব্যাগ নিয়ে বৈষ্ণবনগর থানার পিটিএস মোড়ে সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কের ধারে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। সেই সময় সূত্রের খবর পেয়ে বেঙ্গল এসটিএফের সেখানে অভিযান চালিয়ে তাদেরকে পাকড়াও করে। চলুন দেখে নেব সেই ছবি। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমি বেরাবো এখনই।
আমার ফটোটা বেরোবে তো?